বান্দা, শেষ রাতে ইবাদত করো। যখন ফেরেশতারা দুনিয়ার মধ্যে অবতরণ করেন, যখন ফেরেশতারা দুনিয়ার কানায় কানার মধ্যে পৌঁছে যান, যখন ফেরেশতারা মানুষের সাথে আমিন আমিন বলতে থাকে, এই দুনিয়ার নিজামের মধ্যে যখন এরকম রাত শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফেরেশতারা কতক্ষণ পর্যন্ত থাকেন? যতক্ষণ পর্যন্ত সূর্য উদিত না হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। যখন সূর্য উদিত হয়ে যায় তখন ফেরেশতারা এরকম আসমানের মধ্যে যাইতে থাকে। জিবরাইল আলাইহিস সালাম তাদেরকে আসতে থাকে, হে ফেরেশতারা তোমরা চলে আসো, আমাদের সময় শেষ হয়ে গেছে, আমাদেরকে এখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যাইতে হবে। যখন ফেরেশতারা এরকম জিবরাইল আলাইহিস সালামের সাথে যায়, তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, হে জিবরাইল, আজকে দুনিয়ার মধ্যে বান্দার এরকম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে অনেক দোয়া করেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে অনেক ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা কি মাফ করবেন? জিবরাইল আলাইহিস সালাম তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, হে ফেরেশতারা তোমরা জানো না আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াদা করেছেন, এই রাতের মধ্যে যেই ব্যক্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়েছেন। তাহলে এই রাতের মধ্যে যেই ইবাদত করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকেই মাফ করে দিবেন, কিন্তু চার ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। দেখেন সেই চার ব্যক্তির কাতারে, সেই চার ব্যক্তির লিস্টে আপনি আছেন কিনা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, কথা না বলি, লক্ষ্য করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন লাইলাতুল কদরের মধ্যে যারাই ইবাদত করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব ব্যক্তিকে মাফ করে দিবেন, কিন্তু চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতে মাফ করবেন। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হচ্ছে যে শরাব পান করে। সমস্ত মানুষ ইবাদতে আসক্ত, কিন্তু সে কোথায় আসক্ত? শরাবে আসক্ত। তাহলে এই রাতে যে ব্যক্তি শরাব পান করবে, এই রাতে যে ব্যক্তি গান বাজনা শুনবে, এই রাতে যে ব্যক্তি ইসলাম বিরোধী কোনো কাজ করবে, আল্লাহ বিরোধী কোনো কাজ করবে, আল্লাহ রাজি খুশি নয় এমন কোনো কাজ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। যুবক ভাইয়েরা, আমরা একটু খেয়াল করি, আমরা এই রাতে করি কি? জাগরণ। এই রাতে সবাই জাগরণ থাকে, সবাই ইবাদত করে। আল্লাহ না করুক সেই রাতে যদি লাইলাতুল কদর হয়ে গেছে, আর আপনার একটা ফুটকাবাজের কারণে, আপনার একটা বোমা ফুটে দিয়েছেন, এটার কারণে যদি কারো ইবাদতের মধ্যে বিঘ্নতা ঘটে, তার যদি ইবাদতের মধ্যে কোনো কমতি আসে, তাহলে তার দায়ভার কিন্তু আপনাকে হতে হবে। এই জন্য ছেলে সন্তানদেরকে সতর্ক করতে হবে, কারণ যারা ছোট ছোট তারা তো বুঝে না। আপনি ওই রাতে কাউকে টাকা দিবেন না, তাদেরকে এরকম এগুলো কেনার মতো কোনো সুযোগ দিবেন না, আপনি নিজে তাদেরকে ঘুমাই দিবেন যাতে এই রাতে এগুলো করতে না পারে। শুধু এই রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন মাফ করবেন, এই রাতে তেমন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাজাও দিবেন। এই রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেরকম ভাবে মানুষের হায়াত লিখবেন, এরকম এই রাতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন।
মানুষদের রিজিক কমাইও দিবেন। এই রাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার রিজিক বাড়াই দিবেন। এই রাতের মধ্যে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ইবাদত করেন, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিবেন। হইতে পারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পুরা বছরের মধ্যে, এই পুরা হায়াতের মধ্যে আপনার জন্য অনেকগুলো সমস্যা রেখেছিল যে আপনি এখানে অ্যাক্সিডেন্ট হবেন, আপনাকে এখানে এরকম বড় রোগ দেওয়া হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমান নামে উসিলা করে সব কিছু মাফ করে দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে নিরাপদ একটা জীবন দান করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মালের মধ্যে বরকত দিয়ে দিবেন। কিন্তু আপনার কতগুলো অশ্লীল কাজ করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই নিয়ামতগুলোর বদলায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আযাবের মধ্যে গ্রেফতার করবেন। এই জন্য শুধু নিজে বাঁচলে হবে না, আমার ছেলে সন্তান কি করতেছে সেদিকেও কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তো আমরা সকলে খেয়াল করবো যুবক ভাইরা, এদিন আমরা কেউ এগুলা কাজ করবো না। যে যতটুকু পারি ইবাদত করবো, যদি না পারি তাহলে আমরা ঘুমাই যাবো। ঘুম এটা হচ্ছে কি একটা ইবাদত। আপনি যদি দোয়া করে ঘুমান, ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতেই থাকে ততক্ষণ পর্যন্ত আপনার ঘুমটা না ভাঙে। আপনি যদি আবার দোয়া করে ওঠেন, তাহলে আবার আপনার জন্য কি করা হয়, নেকি লেখা হয়। যদি ইবাদত করতে মন চাই করবেন, যদি মন না চায় তাহলে ঘুমাই যাবেন, অশ্লীল কোনো কাজ করবেন না। তো চার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবেন না সেই রাতে। তার মধ্যে একটা হচ্ছে কি, যে ব্যক্তি শরাব পান করবে তাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতে মাফ করবেন না। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার সাথে কোনো সম্পর্ক নাই, পিতামাতা পিতামাতার মতো আছে, সে কি আছে তার মতো আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতের মধ্যে হাজারো হাজারো বান্দার দোয়া যদি কবুল করে, কখনো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দার দোয়া কবুল করবেন না। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারিমা। নবী আপনি জানাই দেন যে দুনিয়ার মধ্যে আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন, পিতামাতাকে কেউ যদি কষ্ট দেয় এবং তারা যদি বলে উফি ওয়ালা তানহারহুমা, তারা যদি উফ শব্দটাও করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে উফ শব্দটা করার কারণে সে জাহান্নামে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এই জন্য পিতামাতাকে যারা আমরা কষ্ট দিতেছি, আমরা সকলে সতর্ক হয়ে যাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেখানে হাজার মাসের থেকে উত্তম বলছেন যে ইবাদতটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে রাতের বিনিময়ে মানুষকে নাজাত দিয়ে দিবেন, জান্নাতে দিবেন, সেই রাতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে মাফ করবেন না। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতটুকু কঠোর হইতে পারে তার জন্য। ভাই আমরা সকলে খেয়াল করব, যারা আমাদের যাদের পিতামাতার সাথে সম্পর্ক নেই, আমরা সম্পর্ক করে নেওয়ার চেষ্টা করি এবং এই রাতে আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহর কাছে তওবা করি এবং ভবিষ্যতে কখনো পিতামাতাকে কষ্ট না দেওয়ার কি করি, নিয়ত করি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। তাহলে চার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবেন না এবং আল্লাহ তাআলা মাফও করবেন না। আপনি আপনার মা বাবাকে কষ্ট দিয়েছেন, হাজারো মসজিদের মধ্যে কাঁদলেন, কোনো লাভ নাই।
কোনো লাভ নাই। আর আপনি আপনার মা বাপের পাগুলা ধরে একটু মাফ চান, একটু মাফ চাই, আপনাকে কান্না করা লাগবে না। এখানে এসে দুই রাকাত নামাজ পড়েন, নামাজও পড়া লাগবে না। আপনি আপনার বাসায় বসে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে মাফ করবেন। এই জন্য মাতা পিতাকে কেউ কোনো কি দেবো না, কষ্ট দিবেন। তাহলে চার ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করবেন না। সে চার ব্যক্তি, এক নম্বর ব্যক্তিকে যে শরাব পান করবে, দুই নম্বর ব্যক্তিকে যে পিতামাতাকে কষ্ট দিবে, যে পিতামাতাকে কষ্ট দিবে তার দোয়াও আল্লাহ তাআলা কবুল করবেন না এবং তাকে কখনো কি করবেন না, এ রাতে ক্ষমা হবে না। তৃতীয় নম্বর ব্যক্তিকে, তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে আত্মীয়তা ছিন্নকারী, যে আত্মীয়তা রক্ষা করেন, যে আত্মীয়র সাথে কি করে, তাদের সাথে কোনো কথাবার্তা নাই, তাদের সাথে কোনো সম্পর্ক নাই, তাদেরকে এড়িয়ে চলে। আত্মীয়তা ছিন্নকারীকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করবেন না, এই রাতে ক্ষমা করবেন। এই জন্য আমাদের যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছে আমরা সম্পর্ক ঠিক করে নেওয়ার চেষ্টা করি এবং এই রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে অশেষ সওয়াবের কি অধিকারী হয়। চতুর্থ নাম্বার ব্যক্তি হচ্ছে যে বিদ্বেষকারী, হিংসাকারী। হিংসাকারীকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতে মাফ করবেন। আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন না। এই জন্য যে যার কাছে বিদ্বেষ আছে আল্লাহর ওয়াস্তে আমরা কি করি, বিদ্বেষকে নিষেধ করি, নিঃশ্বাস করে দিই। আমরা কেউ কারোর প্রতি বিদ্বেষ রাখবো না। কে কতটুকু মালের অধিকারী হইল, সে তার যোগ্যতায় সে তার কর্মের অধিকারী হয়েছে, সে তার প্রচেষ্টায়, সে তার ব্রেন দিয়ে সে মালের অধিকারী হয়েছে। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকেও ব্রেন দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকেও সবকিছু করার ক্ষমতা দিয়েছেন, আপনিও করেন, আপনিও চেষ্টা করেন। আরেকজনের মাল দেখে আপনার কোনো বিদ্বেষ করার কোনো কি নাই। এই জন্য আমরা সকলে চেষ্টা করব এই চারটা কাজ যাদের মধ্যে আছে আমরা সকলে চেষ্টা করব। বিশেষ করে যে কাজটা পিতামাতাকে আমরা কখনো কি করবো না, অবহেলা করবো না। এই ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। আর হাদিসের কথা বাদই দিলাম, হাদিস বাদ দেন, যেখানে স্বয়ং আল্লাহ নিজে আয়াত নাযিল করছেন সেখানে আবার হাদিসের দরকার, হাদিসের কোনো কি নাই, দরকার নাই। আল্লাহ তাআলা বলছেন উফি ওয়ালা তানহারহুমা, যদি উফ শব্দটা বলে তাহলে শেষ। আল্লাহ তাআলা বলেন উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদেরকে মর্যাদা দিয়ে সম্মান দিয়ে কথা বলো, যেন তারা কিনা পায়, আঘাত না। যে কথাগুলো বলা হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকে আমল করার চেষ্টা করুক, সকলকে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।